আসসালামু আলাইকুম, welcome back to my new another blog. হঠাৎ মেহমান চলে এসেছে, চলুন ঝটপট একটি রেসিপি দেখে আসি। এটা কোয়েল পাখির রোস্ট। এখানে আমি 4 পিস কোয়েল পাখি নিয়েছি, সেটা আমি ভেজে নিচ্ছি। এখানে আমি মশলা নিয়েছি, গরম মশলা, আদা, রসুন, পেঁয়াজ বাটা, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, হলুদ, লবণ। আপনারা চাইলে হলুদটাকে স্কিপ করতে পারেন, আমি দিয়েছি। তারপর এটাকে এক পাশ ভাজা হয়ে গেছে, আমি আরেক পাশে উল্টিয়ে দিলাম। এখন এটা ভাজা হয়ে গেছে প্রায়, হয়ে গেলে আমি মশলার উপকরণগুলো এখানেই দিয়ে দিব। কম সময়ে কীভাবে রান্না করা যায় এইটাই আমি আপনাদের দেখাচ্ছি। তারপর আমি মশলাগুলো ধুয়ে একটু পানি দিয়ে দিলাম। তারপর এটাকে আমি 10 মিনিটের মতো আস্তে আস্তে কষিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন মশলাটা মাখা মাখা হয়ে গেছে। এখন এই পর্যায়ে আমি বাদাম বাটা, এখানে আছে কাজু, কাঠ, কিশমিশ সব কিছু আছে এখানে, এগুলো দিয়ে দিলাম। তারপর এটাকে আমি 10 মিনিট আবার কষিয়ে নিয়েছি। নেওয়ার পর ঝোলটাকে আমি একদমই শুকিয়ে ফেলবো। দেখতেই পাচ্ছেন আমার ভিডিওতে বোঝা যাচ্ছে কতটুকু কি হয়েছে। এর মধ্যে আবার আমি এখন আবার এখানে দুধ অ্যাড করব। এখন এই দুধটাকে দিয়ে আমি আবার কষিয়ে নেব। কষিয়ে আমি যতটুকু ঝোল থাকবে সেই অনুপাতে আমি কষিয়ে নেব। আস্তে আস্তে চুলার আঁচ দিতে হবে, কারণ লেগে গেলে স্বাদ নষ্ট হয়ে যাবে। আমি হালকা একটু ঝোল রেখে দিব, কারণ এই রোস্টের ঝোলটা আমার বাচ্চা পছন্দ করে, আমার বাচ্চার বাবাও অনেক পছন্দ করে। তো কেমন হলো ভিডিওটা অবশ্যই জানাবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।